নমস্কার, আমি মীর, B NEWS BANGLA নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে, সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK।
16ই অক্টোবর সোদপুরে গুরু নানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে মহাসমারোহে পালিত হলো দীপোৎসব। ডেকোরেশন করা হয়েছিল প্রায় 5000 বাতি দিয়ে। পুরো কলেজ বাতি দিয়ে সাজানো হয়েছিল, অসাধারণ লাগছিল এক কথায়। এখানে থিম তুলে ধরা হয়েছিল বনেদি বাড়ির পুজো। এখানে আরতি দিয়ে পুজো শুরু, তারপর নাচ গান দিয়ে জমজমাট ছিল অনুষ্ঠানটি। এই থিমটি অর্গানাইজ করেছে হোটেল ম্যানেজমেন্টের স্টুডেন্টসরাই। সব মিলিয়ে অসাধারণ পরিবেশ উপস্থাপন করেছিল। এখানে উপস্থিত ছিলেন প্রণয় গাঙ্গুলি, জয়ন্ত ঘোষ, অনুরূপা পাল, সঞ্জয় শিকদার, আরও অনেকে।
আজকে আমাদের থিম দিওয়ালি। এই থিম দিওয়ালি আমাদের হোটেল ম্যানেজমেন্ট তার কারিকুলামের একটা পার্ট। স্টুডেন্টরা থিম অনুযায়ী ডেকোরেশন করে। থিম দিওয়ালি আমরা প্রতি বছরই করি GNIHM-এ। এই বছরের আমাদের থিম হচ্ছে বনেদি বাড়ি। আমাদের এই থিমটা বা এর যে সিলেবাসটা, এটা রুমস ডিভিশনের মধ্যে আছে। রুমস ডিভিশনের HOD, faculty, স্টুডেন্টসরা, আমাদের একটা এই টিম আছে যেটার নাম হচ্ছে আর্টিস্টিক ক্রিউ। সেই আর্টিস্টিক ক্রিউ ডেকোরেশন রিলেটেড কাজগুলো সব করে। সেই আর্টিস্টিক ক্রিউর member, rooms division faculty member, students, তারা কয়েকটা থিম নিয়ে এসেছিল আমার কাছে মাসখানেক আগে। এবং সেই মাসখানেক আগে যে থিমগুলো নিয়ে এসেছিল তার মধ্যে এই বনেদি বাড়িটা ছিল এবং সেই বনেদি বাড়িটা ওরা করার জন্য আগ্রহ প্রকাশ করেছিল। এবং এই জন্যই ওরা এটা করতে চেয়েছিল যে এই বছর 2025-এর যে ট্যুরিজম হসপিটালিটির থিম ছিল সেটা হচ্ছে সাস্টেনেবল ট্রান্সফরমেশন। এবং এই sustainability, reduce, reuse, recycle, local community development, local product use, এই সব কিছুর ওপর বেস করে ওরা বনেদি বাড়ি থিমটা করতে চাইলো। এবং সেই বনেদি বাড়ির থিম ওরা শুরু করেছে। ওদের ইচ্ছে ছিল আরেকটু ভালো করে করার, আরও যদি দুটো কোট রং হতো, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আরেকটু ভালো হতো। এরা ঠিকই প্ল্যান অনুযায়ী শুক্রবার থেকে শুরু করেছিল, কিন্তু কলকাতাতে শুক্র শনি এই দুটো দিন বৃষ্টি ছিল গত উইকেট। রোববার ছুটির দিনেও এরা কাজ করেছে স্টুডেন্টরা এবং ফ্যাকাল্টিরা গাইড করেছে। সোম, মঙ্গল, বুধ এই তিনটে দিনের মধ্যেই এরা এই সমস্ত কাজটা কমপ্লিট করেছে। এরা এই জায়গাটাতে total college campus, first, second, third, fourth floor, এইখানে corridor, ground floor, amphitheatre, basement area, total 5000 দিয়া দিয়ে ওরা লাইট করেছে, লাইটিং করেছে। তারপরে ওরা একটা ছোট্ট কালচারাল প্রোগ্রামও করলো, যেটা এই বনেদি বাড়ির থিম দিওয়ালির সাথে ম্যাচ করে। তার সাথে এই যে বলি দেওয়ার যে একটা রয়েছে আগেকার দিনের রাজবাড়িগুলোতে, তারপরে খাবার তৈরির যে ব্যাপার, পাশের একটা ছোট রুমে ভোগ তৈরির ব্যাপার, পুজোর আরতি, এই সমস্ত কিছু তারা থিম ডেকোরেশনের কনসেপ্টটা ফুটিয়ে তুলেছে। এবং এই জায়গাতে আমাদের সমস্ত প্রোগ্রামটা কমপ্লিট হওয়ার পর স্টুডেন্টরা এগুলো প্রপার ডিসপোজ অফ করবে। আগামীকাল ওরা এই সব জিনিসপত্র ক্লিয়ার করে তারপরে পরের উইকে নিজেদের নিজেদের জায়গায় গিয়ে দিওয়ালি সেলিব্রেট করবে। Thank you. আমার নাম doctor Pralay Ganguly, principal GNIHM JIS group.
এটা মেনলি আমরা লাস্ট 3 ইয়ার্স ধরে স্টার্ট করেছি। ফার্স্ট আমরা কেদারনাথ দিয়ে শুরু করেছি, সেকেন্ড আমরা গোল্ডেন টেম্পল করেছিলাম, ওটাও খুব সাকসেসফুল হয়েছিল। এবার আমরা বনেদি বাড়ি করেছি, এটা আমার হিসাবে the best one.
আর এটা কতদিন ধরে আপনাদের?
মানে এবার সারপ্রাইজিংলি আমরা ভীষণ কম টাইম পেয়েছি। এবার আপনারা জানেন যে পুজোটা খুব এগিয়ে এসছে, যার ফলে আমাদের টাইমিংটা, সব স্টুডেন্টরা ভেকেশনে চলে গেছিলো, তো টাইমিংটা আমরা খুব কম পেয়েছি। কিন্তু মানে আমাদের এত ভালো স্টুডেন্ট সব, এত মানে আর্টিস্ট ভরা যে প্রত্যেকে মানে 3-4 দিনের মধ্যে জিনিসটাকে তৈরি করেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ভীষণ সুন্দরভাবে ওরা এটা করেছে।
এটা কত বছর ধরে চলছে?
লাস্ট 3 ইয়ার্স ধরে আমরা মেনলি করছি, আগেও করতাম কিন্তু এত বড় করে করতাম না।
আপনার নাম?
আমার নাম সঞ্চারী শিকদার, আমি HOD rooms division.
আজকে খুবই সুন্দর প্রোগ্রাম হলো। আমরা গুরু নানক ইনস্টিটিউট হোটেল ম্যানেজমেন্টে এটা করছি বিগত 4 বছর ধরে। আমাদের এটা হচ্ছে দীপাবলি উৎসব, শুভ দীপাবলি উৎসব। সবাইকে আমরা শুভ দীপাবলি জানাচ্ছি, প্রত্যেকটা স্টুডেন্টকে, প্রত্যেকটা ভলেন্টিয়ারদের এবং যারা স্টেক হোল্ডার্স আছে গুরু নানক ইনস্টিটিউট হোটেল ম্যানেজমেন্টে। এবং এটা আমরা শুরু করছি, আমরা দীপাবলি উৎসবের সূচনা করছি এখানে গুরু নানক ইনস্টিটিউট হোটেল ম্যানেজমেন্টে। এবং এখানে প্রায় 5000-এর উপরে দিয়া আমরা জ্বালিয়েছি এবং স্টুডেন্টরা প্রত্যেকে এখানে খুব সুন্দরভাবে পরিশ্রম করেছে এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। এবং এখানে আমরা পুজো করছি, আমরা মা কালীর পুজো করছি, আমরা মা কালীর আরাধনা করছি এবং প্রত্যেককে আমরা বলছি যে সেফ দীপাবলি, কারণ ফায়ার ক্র্যাকার্স নিয়ে যেটা আসছে, সাউন্ড পলিউশন না করে সুন্দরভাবে এই দীপাবলিটাকে আলোকিত করা হোক এবং প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছাত্র যাতে সুন্দরভাবে এই উৎসবটাকে পালন করতে পারবে কোনো রকম হ্যাজার্ডাস কিছু না করে, এটাই আমাদের কাম্য আর কি। ধন্যবাদ। আমার নাম জয়ন্ত ঘোষ, আমি vice principal, Guru Nanak institute hotel management.
এই যে প্রোগ্রামটা হয়েছে, এখানে যে সমস্ত স্টুডেন্টস কাজ করেছে তারা সবাই হচ্ছে আমাদের কলেজের আর্টিস্টিক ক্রিউ বলে একটা ক্লাবের সদস্য, আর আমি হচ্ছে ওই ক্লাবের ক্লাব ক্যাপ্টেন। মানে আমার নির্দেশনাতেই সবাই সমস্ত কাজটা করেছে। আমার নাম Ananya Bakshi, BSc MAKAUT third year.
আমাদের মেন কনসেপ্টটা হচ্ছে, দেখুন, থিম অনেক কিছু করা যায়, কিন্তু বাঙালির যে আভিজাত্য কিন্তু এটা বনেদি বাড়ির থেকেই আসে। তো আমাদের কনসেপ্টটা সেই আভিজাত্যকে তুলে আনাই বনেদি বাড়ির মাধ্যম দিয়ে। ম্যাম যেমন বললেন, আমরা এর আগে কেদারনাথ করেছি, গোল্ডেন টেম্পল করেছি, কিন্তু আমাদের বরাবরই ইচ্ছে ছিল একটু অন্যভাবে করব। কিন্তু যেমন বললেন, এবারে এত বৃষ্টি, এত বৃষ্টি, আমরা মাত্র 3 দিনে এই জিনিসটা দাঁড় করিয়েছি। আর ফ্যাকাল্টিরা, আমাদের কলেজের ফ্যাকাল্টি, ইভেন স্টাফস, ইভেন আমাদের স্টুডেন্ট, সিনিয়ররা, জুনিয়ররা এত হেল্প করেছে, নাহলে সত্যি এটা দাঁড় করানো পসিবল হতো না আমাদের পক্ষে। এটা করতে আমাদের 3 দিন আর একদিন আমাদের জাস্ট প্ল্যানিং করতে, মানে টোটাল আমি যদি বলি 4 দিনের মধ্যে আমাদের এই স্ট্রাকচার দাঁড়িয়েছে। আমার নাম সৌদেব দে, আমি BHMC second ইয়ারের স্টুডেন্ট।